আওয়ামী লীগের পরিণতি শেষ পর্যন্ত কী হবে? সম্প্রতি এ নিয়ে প্রথম আলোতে একটি প্রতিবেদন লিখেছেন রাজনৈতিক বিশ্লেষক ড মারুফ মল্লিক। ওই প্রতিবেদনে তিনি লিখেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবে গণহত্যার দায় আওয়ামী লীগের। নির্দয়ভাবে গুলি করে বিপ্লবী ছাত্র জনতাকে হত্যা করেছে আওয়ামী শাসক গোষ্ঠী। এই গণহত্যার দায় দল হিসেবে আওয়ামী লীগ কোনোভাবেই এড়াতে পারে না। গণহত্যা ও নির্মম দমনপীড়নের কারণে স্বভাবতই প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা, ফিরলেও স্বনামে ফিরতে পারবে কিনা। রাজনৈতিক বিশ্লেষক ড মারুফ মল্লিক তার কলামে লিখেছেন, উনিশশো পঁচাত্তর সালে বাকশালের পতনের পর উনিশশো উনআশি সালে আওয়ামী লীগ স্বনামে ফিরলেও দলটির বিরুদ্ধে রক্ষী বাহিনী দিয়ে গণহত্যা ও নির্যাতনের অভিযোগ ছিল। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সেই ধারাবাহিকতাই বজায় রেখেছে, তাই তাদের রাজনীতি করার অধিকার নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে বর্তমান সরকার দলটিকে নিষিদ্ধ করার আইনি কাঠামো তৈরি করতে চেয়েছিল, তবে রাজনৈতিক দলগুলো সেই উদ্যোগে সরাসরি সায় দেয়নি। বরং বিএনপি ও জামাত উদার মনোভাব দেখিয়ে দল নিষিদ্ধের বিরোধিতা করেছে, তবে ছাত্র সমাজ দলটিকে নিষিদ্ধ করার পক্ষে। তিনি আরও লিখেছেন, পাঁচ আগস্টের বিপ্লবের পর দলটি ফ্যাসিবাদী চরিত্র হারিয়ে ফেলেছে। ইতিহাস বলে গণহত্যার দায়ে অভিযুক্ত ফ্যাসিবাদী দলগুলো আর রাজনীতিতে ফিরতে পারেনি। আওয়ামী লীগের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা কম। নিষিদ্ধ হলে দলটি ভিন্ন নামে সংগঠিত হওয়ার চেষ্টা করতে পারে, তবে তা খুব সহজ হবে না। আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদী আদর্শ ধারণকারী দলের পুনর্বাসন গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। দলটি বিচারের মুখোমুখি হওয়া ছাড়া স্বাভাবিক রাজনীতি সম্ভব নয় বলে মনে করেন মারুফ মল্লিক।